আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের বর্তমান নাটোর শহরের সকালের কর্মব্যস্ততার জীবন চলছে। আমিও বেরিয়েছি আমার কর্মজীবনের উদ্দেশ্যে, যাব আমার অফিসে। বর্তমানে আমি যেখানে অবস্থান করছি স্থানটির নাম হচ্ছে আলাইপুর মার্কাস মসজিদ প্রাঙ্গণ, মুসলিম ইনস্টিটিউটের সামনে দাঁড়িয়েছি। সামনে এটা মুসলিম ইনস্টিটিউট। রাস্তা পার হব, দেখছেন প্রচুর ভিড় এবং এপাশে এবং এপাশে দুপাশেই। সবার উদ্দেশ্যে একটা কথা বলি, যখন রাস্তা পারাপার হবেন তখন অবশ্যই ডানে এবং বামে সম্পূর্ণ ক্লিয়ার দেখে যখন পার হতে পারবেন তখনই একমাত্র পার হবেন। এটা হচ্ছে। সালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সফটওয়্যার তো মনে হয় ওপেন হয়েছে।
সফটওয়্যার এখন ওপেন হয়নি ভাই, 10টার পরে লাইভ বোঝা যাবে। কালকে আসছিলাম, হয়নি, অনেকক্ষণ চেষ্টা করার পরেও।
হ্যাঁ হ্যাঁ,
যাই, এখন সবাই সবার মেসেজ দিচ্ছে, এখন হয়নি।
আমি অবশ্য ইয়ে দেখলাম, হলো আপনার নেক্সাসে ঢুকলাম, ঢোকা যাচ্ছে না।
নেক্সাসে ঢুকতেছে কিন্তু আপনার একটু সময় নিচ্ছে সব কার্ড টার্ড লোড হইতে, এখনো ক্লিয়ার দেয়নি।
হ্যাঁ,
আমি হচ্ছে যে অ্যাকাউন্ট ওপেনিং এর একটা চেষ্টা করলাম নেক্সাস পে থেকে, ওটা এখনো বন্ধ রাখছে, তার মানে এখনো নেটওয়ার্ক ক্লিয়ার করেনি।
ও হ্যাঁ, যাবে যাবে।
এখন 10টার পরে বোঝা যাবে কি হচ্ছে।
হ্যাঁ, ওই আসা সারাদিন।
ফোন দেবো নি, নাম্বার আছে তো।
আচ্ছা আচ্ছা, দেন। আচ্ছা।
তো বর্তমান সকালের অবস্থা দেখুন, এখনো অতটা ভিড় নেই, আর একটু পর থেকে অনেক ভিড় শুরু হবে। এটা হচ্ছে বর্তমান নাটোরের রাস্তার ভিউ। ডানে সিটি ব্যাংক এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। সামনের এই বিল্ডিং হচ্ছে পূবালী ব্যাংক, এই বিল্ডিংটাতে, এবং এখানে উদ্ভাস এবং উন্মেষের শিক্ষা প্রতিষ্ঠান। আর তার উপরে আছে একটা সুন্দর মনোরম পরিবেশে প্রতিষ্ঠিত গুড ডে চাইনিজ রেস্টুরেন্ট। তো যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।